আগামীতে শেখ হাসিনা বিজয়ীর বেশেই দেশে ফিরে আসবে।
ওদের বোধহয় ধারণা ছিল যে মামলা টামলা দিলে বোধহয় আমি ভয় আর দেশে আসবো না। তা আমি বলছি না, আমি দেশে যাব এবং আমি কোর্টে আমি মামলা ফেস করব, আমি মামলা মোকাবেলা করব।
৫ আগস্ট ২০২৪ সকালে রাজধানীর বাতাস ছিল অস্বাভাবিক শান্ত। টিভি চ্যানেলগুলো হঠাৎ করেই সব নিয়মিত অনুষ্ঠান বন্ধ হয়ে যায়। আসসালামু আলাইকুম। সংবাদের শুরুতেই আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও আমন্ত্রণ। অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিওটি দেখে একটি লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি লাইক আমাদের জন্য অত্যন্ত মূল্যবান, এটি আমাদেরকে আরো ভালো কিছু তৈরি করতে অনুপ্রেরণা দেয়। স্ক্রিনে শুধু একটি লাল ব্যাকগ্রাউন্ড ভেসে ওঠে, জরুরি ঘোষণা আসছে। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এমন সকাল কখনো দেখা যায়নি। সেনাবাহিনীর ট্যাঙ্ক ঢাকার রাজপথে, প্রধানমন্ত্রীর কার্যালয়ের সামনে বাড়ানো হয়েছে নিরাপত্তা। গোপন সূত্রে জানা যায়, সরকারের উচ্চ পর্যায়ে বিভ্রান্তি ও বিশৃঙ্খলা চলছে। একটি পরিকল্পনা বহু মাস ধরে আটঘাট বেঁধে তৈরি হয়েছিল। বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতার প্রেক্ষিতে ৫ আগস্ট ২০২৪-এ বর্তমান সরকারের পতন ঘটে। প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাজনৈতিক নিরাপত্তা ও জীবন ঝুঁকির কারণে ভারতে আশ্রয় নেন। ভারতের প্রধানমন্ত্রী ও জাতিসংঘের সহযোগিতায় তিনি এখন বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি পুনরুদ্ধারের চেষ্টা চালাচ্ছেন। বিশ্ব কূটনীতিক সূত্রগুলো জানিয়েছে, শেখ হাসিনার নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন গণতান্ত্রিক ম্যান্ডেট পূর্ণ প্রতিষ্ঠার পরিকল্পনা তৈরি হচ্ছে। জাতিসংঘের মধ্যস্থ বাংলাদেশ একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের প্রক্রিয়া চলছে, যার মাধ্যমে আগামী ৬ মাসের মধ্যে একটি নিরপেক্ষ নির্বাচনের আয়োজন প্রস্তাব উঠতে পারে। ইতিমধ্যে প্রাক্তন সরকারের একাধিক উপদেষ্টা, উচ্চপদস্থ ব্যক্তিরা গোপনে দেশ ত্যাগের চেষ্টা করছেন বলে জানা গেছে। বিমানবন্দর, স্থলবন্দরগুলোতে নজরদারি বাড়ানো হয়েছে। দুর্নীতির অভিযোগ একাধিক ব্যক্তির বিরুদ্ধে ইন্টারন্যাশনাল ওয়ারেন্ট জারি করার উদ্যোগ নিচ্ছে দুর্নীতি দমন কমিশন। বিশ্ব পর্যবেক্ষকরা বলছেন, এটি বাংলাদেশের জন্য একটি টার্নিং পয়েন্ট হতে পারে, যেখানে আন্তর্জাতিক সহযোগিতার মাধ্যমে গণতান্ত্রিক কাঠামো ও পূর্ণ প্রতিষ্ঠা হতে পারে।